এই ভিডিওটা দেখুন, মাত্র এক মাসে আট মিলিয়নের উপরে ভিউজ, আর এই ভিডিওটা দুই মাসে প্রায় seven point three million views. আর এই চ্যানেলগুলো একশো পার্সেন্ট মনিটাইজ এবং ইউটিউব থেকে মোটা পরিমাণে টাকা ইনকাম করতেছে। আরো এরকম অসংখ্য ভিডিও আছে যে ভিডিওগুলো মাত্র এক মাসে এক মিলিয়নের উপরে ভিউজ আসে। তো এই ভিডিওগুলো দেখে আমি নিজে থেকে আমি একটা ভিডিও তৈরি করেছি, তো আমার তৈরি করা ভিডিওটা দেখুন।
দোস্ত, নামাজে যাচ্ছি দাই, তুইও নামাজে চলে আয়। আমার কাপড় ভাল না রে, এখন কাপড়ের দোহাই দিচ্ছ। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আসলে তো কোনো অজুহাত চলবে না বন্ধু, সময় থাকতে নামাজ পড়ো।
এআই নিয়ে কিছু বল।
বর্তমানে এআই যুগ খুবই বিপজ্জনক। যে কেউ আপনার ছবি দিয়ে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারে।
দেখুন, আমি আপনি দুইজনই এআই।
আর বর্তমান সময়ে এই ধরনের ভিডিও টিকটকে, ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। এখন আপনাদের সকলেরই একটাই প্রশ্ন, ভাই এই ভিডিওগুলো তো Google VEO 3 দিয়ে তৈরি করা, আর Google VEO 3 কিভাবে ব্যবহার করব? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা সিক্রেট আইডিয়া দিব, আপনি Google VEO 3 সারা জীবনের জন্য ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার কোনো প্রকার ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড অথবা স্টুডেন্ট কার্ড কিংবা ভিপিএন কিছুই লাগবে না। আর ভাই এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না, আপনার হাতে থাকা নর্মাল ফোন দিয়েও আপনি Google VEO 3 ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতেই। আর Google VEO 3 দিয়ে কিভাবে ফ্রিতে আনলিমিটেড ভিডিও তৈরি করবেন সেটাও দেখাবো। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকেরই কাজে দেবে, তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো Google VEO 3 দিয়ে পারফেক্টভাবে ভিডিও তৈরি করতে হলে অবশ্যই আমাদেরকে সঠিক একটা প্রম্পট দিতে হবে। তো আপনি কি করবেন, চলে আসবেন চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসার পর আপনি যেরকম ভিডিও তৈরি করবেন সেরকম একটা প্রম্পট দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি এরকম একটা প্রম্পট দিয়ে দিয়েছি, আমি যেরকম ভিডিও তৈরি করবো এরকমভাবে আপনি একটা প্রম্পট দিয়ে দেবেন। তো প্রম্পট দিয়ে দেওয়ার পর শেষে জাস্ট আপনি এই লেখাটুকু অ্যাড করে দেবেন। তো অ্যাড করে দেওয়ার পর যখন আপনি এন্টার এটা ক্লিক করবেন, সেই আপনি যেরকম ভিডিও চাচ্ছেন সেই অনুযায়ী কী করবে চ্যাট জিপিটি কিন্তু Google VEO 3 দিয়ে ভিডিও তৈরি করার জন্য পারফেক্ট একটা প্রম্পট লিখে দিবে। জাস্ট আপনি কী করবেন, প্রম্পটটাকে কপি করে নেবেন। তো Google VEO 3 দিয়ে ভিডিও তৈরি করার জন্য আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন ফ্লো। জাস্ট এটা লিখে সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখন হয়তো অনেকে বলতে পারেন ভাই এখান থেকে তো আনলিমিটেড ভিডিও তৈরি করা যায় না, তো এখান থেকে আপনি কিভাবে আনলিমিটেড Google VEO 3 দিয়ে ভিডিও তৈরি করবেন সেই সিক্রেটটা বলে দেবো, তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো এখান থেকে আপনার ফার্স্টে আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তার জন্য দেখতে পাচ্ছেন ক্রিয়েট উইথ ফ্লো, জাস্ট এটার পর একটা ক্লিক করলে কিন্তু আপনার জিমেলগুলো শো করবে। জাস্ট আপনার জিমেল দিয়ে একটা সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিউ প্রজেক্ট, জাস্ট আপনি কি করবেন এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে টেক্সট টু ভিডিও, জাস্ট এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে VEO 3, জাস্ট আপনি কি করবেন এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে শর্ট ভিডিও তৈরি করতে চাচ্ছেন নাকি লং ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আউটপুট, অর্থাৎ আপনি কতটা ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি দুইটা ভিডিও তৈরি করতে চাচ্ছি, জাস্ট আমি এখান থেকে দুইটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্রম্পট একটি বক্স, জাস্ট আপনি এটার পর এটা ক্লিক করে আমরা যে চ্যাট জিপিটি দিয়ে যে আমরা Google VEO three দিয়ে ভিডিও তৈরি করার জন্য যে প্রম্পটটা কপি করেছি, জাস্ট আপনি কি করবেন সেই প্রম্পটটাকে এখান থেকে পেস্ট করে দিবেন। তো প্রম্পটটাকে পেস্ট করে দেওয়ার পর জাস্ট আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে এন্টার একটি আইকন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। তো ফাইনালি দেখেন আমাদের ভিডিও রেজাল্ট আসে ঠিক এরকম। তো জাস্ট আপনারা এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড করার মতো একটি আইকন, জাস্ট এটার পর এটা ক্লিক করে আপনি কি করবেন এই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তো ফাইনালি আমাদের ভিডিও রেজাল্ট আসে ঠিক এরকম।
এআই নিয়ে কিছু বল।
বর্তমানে এআই যুগ খুবই বিপজ্জনক। যে কেউ আপনার ছবি দিয়ে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারে।
দেখুন, আমি আপনি দুইজনই এআই।
তো Google VEO three আমাদেরকে যে ভিডিওটা তৈরি করেছে এই ভিডিওটা যদি আমাদের চ্যানেলে সরাসরি আপলোড করি সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু রিউজ কন্টেন্ট আসবে। তার জন্য আপনি Google VEO three দিয়ে যে ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওটা আপনি কিছুটা এডিটিং করবেন। তো কিভাবে এডিটিং করলে আপনার চ্যানেলে রিউজ কন্টেন্ট আসবে না, চলেন সেটা আমি আপনাদেরকে এডিটিং করে দেখাই। তো এডিটিং করার জন্য আপনি চলে আসবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো প্রথমে আপনি কি করবেন সেই ভিডিওটাকে এখান থেকে ইনপুট করে নেবেন। তো ইনপুট করে নেওয়ার পর এখান থেকে মেন যে সমস্যাটা হচ্ছে যে এই সমস্যাটা, তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন, জাস্ট ভিডিও লেয়ারের উপর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন এরকম টেনে ধরে বড় করে দেবেন। দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেল। জাস্ট এখন আপনাদের ভিডিওতে রিউজ কন্টেন্ট আসবে কিসের জন্য, অর্থাৎ এই ধরনের ভিডিওতে রিউজ কন্টেন্ট কিসের জন্য আসবে, সেটা হলো আপনারা দেখবেন যে Google VEO three যে ভিডিওগুলো তৈরি করে দেয় সেই ভিডিওগুলো কিন্তু একই ভয়েসে থাকে, মূলত ভয়েসের কারণেই কিন্তু রিউজ কন্টেন্ট আসে। এখন আপনার এখান থেকে কী করতে হবে, ভয়েসটাকে চেঞ্জ করতে হবে। তো ভয়েসটাকে চেঞ্জ করার জন্য আপনি ভিডিওর যে লেয়ার দেখতে পাচ্ছেন জাস্ট এটার উপর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে রিডিউস নয়েজ, জাস্ট আপনি কি করবেন এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে রিডিউস নয়েজ, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে নয়েজটাকে রিডিউস করে নেবেন। তো নয়েজটাকে রিডিউস করে নেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স ভয়েস, জাস্ট আপনি কি করবেন ভয়েসটাকে কিছুটা ইনহ্যান্স করে নেবেন। তো ইনহ্যান্স করা হয়ে গেলে পরবর্তীতে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অডিও ইফেক্ট, জাস্ট আপনি কি করবেন এই অডিও ইফেক্টের উপর একটা ক্লিক করে আপনি এখান থেকে কিছু ইফেক্ট ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন যে এখান থেকে অসংখ্য কিন্তু অডিও ইফেক্ট আছে, অর্থাৎ আপনার মূলত এখান থেকে যে কাহিনীটা হচ্ছে সেটা হলো আপনি এখান থেকে ভয়েসটাকে আপনি একটু হলেও চেঞ্জ করে নেবেন। কারণ Google VEO three যে ভিডিওগুলো তৈরি করে দেয় সবগুলো ভিডিওর কিন্তু ভয়েস একই থাকে, কারণ একই ভয়েস কিন্তু আমরা সকলে যদি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলে রিউজ কন্টেন্ট আসবে কিংবা এই ধরনের ভিডিওতে কিন্তু রিউজ কন্টেন্ট আসবে। তার জন্য আপনি কী করবেন এখান থেকে কী করবেন ভয়েসটাকে একটুটা একটু চেঞ্জ করে নেবেন। তো সব কিছু কমপ্লিট হয়ে গেলে জাস্ট আপনি কি করবেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট, জাস্ট এটার পর এটা ক্লিক করে আপনি কি করবেন ভিডিওটাকে এক্সপোর্ট করে নেওয়ার পর আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন খুব সহজেই। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে Google VEO three ব্যবহার করতে হয়। তাছাড়াও এই চ্যানেলগুলোর মতো যদি Google VEO three দিয়ে ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, তাহলে আমি এই পরবর্তীতে এই সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, আপনি যদি এআই দিয়ে সফটওয়্যার তৈরি করে ইনকাম করতে চান তাহলে আপনি স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।